তো গাইজ, তোমরা অনেকেই চাচ্ছ প্রক্সি সার্ভার খুলতে। তো প্রক্সি সার্ভার খোলার জন্য সর্বপ্রথম যে কাজটা করা লাগবে, সর্বপ্রথম তোমাদের যা লাগবে ক্রোম ব্রাউজারে। চলো আমরা ক্রোম ব্রাউজারে যাই। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে দেখো আমি যেটা সার্চ করছি তোমরা সেটা সার্চ করো। তো দেখো সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসছে এর উপরে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এমন একটা ইন্টারভিউ শো করবে। দেখো এখানে ডাউনলোড অপশন, এর উপরে একটা ক্লিক করো। ক্লিক করার পরে দেখো একটা ফাইল আসবে, ওই ফাইলটা ডাউনলোড করো। ডাউনলোড হওয়ার পরে ইনস্টল করবা। ইনস্টল করা হয়ে গেলে তোমরা আবার ব্যাক দিবা। ব্যাক দিয়ে ওই অ্যাপসটার মধ্যে ঢুকবা। ঢোকার পর দেখবা ঠিক যেভাবে ফ্রি ফায়ার গেমে লোডিং লাই ঠিক সেভাবে লোডিং নেবে। এরপর তোমরা কী করবা, দেখবা যে উপরে একটা ইউআইডি কোড আছে, ওটা একটা স্ক্রিনশট মারি কপি করে নিবা। স্ক্রিনশট মারার পরে কপি করলাম, কপি করলে চলে যাও ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি যেটা সার্চ করছি ঠিক তোমরাও সেটাই সার্চ করবা। সার্চ করার পরে নিচে খেয়াল করে দেখো লেখা আছে আনলক টু, ওখানে একটা ক্লিক করো। ক্লিক করার পরে যে ইউআইডিটা স্ক্রিনশট মারি কপি করলা সেটি ওখানে বসা দাও। বসানোর পরে দেখবা যে তিন সেকেন্ড পর পরে নেক্সট বাটন আসবে, নেক্সট বাটনের পরে ক্লিক করবা। আর অ্যাড আসবে, কিন্তু অনেক অ্যাড আসবে, সমস্যা নাই, ব্যাক সাইডে মারলে অ্যাডগুলো চলে যাবে, সমস্যা নাই। এভাবে ওই দাগটা সম্পূর্ণভাবে পূর্ণ করো। দাগটা পূরণ হওয়ার পরে দেখবা যে তোমার কংগ্রেচুলেশন দেখাবে, দিয়ে তোমার ইউআইডিটা আনলক হয়ে যাবে। এবার তোমরা গেমে যেতে পারো, সমস্যা নাই। দেখো আমি গেমে যাচ্ছি। দেখো এবার আমি গেমে যাওয়ার পরে সুন্দরভাবে আমাকে প্রক্সি সার্ভার ওপেন করে দিয়েছে। এই প্রক্সি সার্ভারে আসার পরে তোমরা পাই যাচ্ছ একশো লেভেল, আনলিমিটেড ডায়মন্ড, সব গান ম্যাক্স, এবং কি ফ্রি ফায়ারের যত বান্ডেল আছে সমস্ত কিছু। তো গাইজ, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটা ভালো লাগে আর তোমরা যদি প্রক্সি সার্ভার খুলতে পারো, খোলার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও, তাহলে ভিডিও করার আগ্রহ আরও বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।